হ্যালো, আমি চলে এসেছি আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা কিন্তু ভালো লাগবে। আজকে ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আর তোমাদের আগে জিজ্ঞাসা করে নিই, তোমরা কেমন আছো বলো তো? আর বড়দের প্রণাম আর ছোটদের আদর জানিয়ে আজকের আমি ছোট্ট কিন্তু ব্লগটা শুরু করব। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ব্লগটা থেকে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা নতুন নতুন আমার চ্যানেলের ভিডিও দেখছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। আজ সকাল থেকে বৃষ্টি, সকালে ঘুম থেকে উঠেই যখনই আমি জানলাটা খুললাম, বাইরে দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লে না বিকেল হলে একটু চপ খেতে ইচ্ছে করে। ঠিক করেছিলাম বাড়িতে চপ বানাবো, কিন্তু না, বাড়িতে চপ বানালে তো শাশুড়ি মায়েরা খেতে পারবে না, যেহেতু ওরা নিরামিষ খায় সেই জন্য। তা মামা শ্বশুর বললো দাঁড়াও আমি ফোন করে নিই চপের দোকানে, আর চপের দোকান আজকে খুলবে কি না এত বৃষ্টিতে। তা মামা ফোন করলো, বললো হ্যাঁ খুলেছি, কেন সামনে একটা হাট বসে, আজকের দিনে তো চপের দোকানটা খুলতেই হবে। তা আমি বললাম ঠিক আছে, তোমরা কে কী চপ খাবে বলো। সবাই বলে দিল আমি এই চপ খাবো ওই চপ খাবো। তা আমি বললাম ঠিক আছে চলো সন্ধ্যেটা দিয়ে আমি তাহলে বেরিয়ে পড়ি। সন্ধ্যেটা আজকে খুব তাড়াতাড়ি দিয়ে নিয়েছি, তারপরেই গুটি গুটি পায়ে কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় কিন্তু মাঝে মাঝে জল জমেছে আর বেশ সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছিল। আমি একটু কাদার ওপর দিয়ে গেলাম, কেন জল লেগে যাবে পায়ে, সেই জন্য আমি ঘাসের ওপর দিয়ে কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। বেশ ভালো লাগছিল, কি সুন্দর হাওয়া দিচ্ছিল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। হাতে ছাতা নিয়েছি কিন্তু আমি ছাতা খুলিনি। ওই যে ঝিরঝিরে বৃষ্টিটা না আমার ভীষণ ভালো লাগে। তবে আমি বৃষ্টিতে ভিজতে এতটাই ভালোবাসি, কোনোদিনই আমার ভেজা আর হয়ে ওঠে না। দেখো আমি একা একা যাচ্ছি চপের দোকানে। চলো চপের দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই দেখো ছাতা আর নিয়ে নিয়েছি হচ্ছে টাকা, ব্যাগ ট্যাগ কিচ্ছু নিইনি, বলেছি ব্যাগের কোনো দরকার নেই, সামনেই তো দোকান, দু পায়ে গলেই আমার দোকান। ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। এটা হচ্ছে আমাদের পাড়ায় সব থেকে বড় অনুকূল ঠাকুরের আশ্রম। বিশাল আয়োজন এখানে, জানো না তো। একদিন তোমাদের পুরোটা দেখাবো। অ্যাকচুয়ালি আমি কোনো দিন যাই না তো, সেই জন্য দেখানো হয় না তোমাদেরকে। চলে গেলাম চপের দোকানে। দাদাকে জিজ্ঞেস করলাম কি কি চপ আজকে হচ্ছে। দাদা বলল আজকে ফুলুরি আছে, ক্যাপসিকামের চপ আছে, আলুর চপ আছে আর একটা আমের চপ আছে। আমের চপটা দুর্দান্ত করে। আমি এই দোকানে আমের চপটা ভীষণ পছন্দ করি। যাই হোক আমি অর্ডার দিয়ে দিলাম 3 রকমের চপ, শুধু ক্যাপসিকামটা আমি আনিনি। আর এদিক থেকে চপ অর্ডার দেওয়ার পর দাদা ভাজতে শুরু করে দিয়েছে, কারণ আগে ভেজে রাখে না, অর্ডার দিলে কিন্তু ভেজে দেয়।
চলো চপ তো নিয়ে আমি আবার কিন্তু বাড়ির দিকে দেখো চলে যাচ্ছি। এই দেখতেই পাচ্ছ কত বড় একটা ঝোলা চপ নিয়েছি, অনেকগুলো চপ নিয়েছে কিন্তু। তবে আমি কিন্তু চপ খুব একটা পছন্দ করি না, তবে বৃষ্টির মধ্যে চপ খেতে একটু মন্দ লাগে না। চলো এনে দিয়েছি, শাশুড়ি মা দেখো চপ এখন ঢালছে। এই দেখো কত চপ হয়েছে না, সবার জন্য দুটো দুটো করে চপ নিয়ে এসেছি। আমের চপ আর নিয়ে এসেছি ফুলরি, আর নিয়ে এসেছি হচ্ছে আলুর চপ। আর আমি আমের চপটা সব থেকে বেশি পছন্দ করি, তা সবার জন্যই কিন্তু আমের চপ নিয়ে এসেছি। আমের চপের সাথে মা কিন্তু আজকে মুড়ি ভেজেছে, শুকনো লঙ্কার কালো জিরে একটু তেল দিয়ে মুড়িটাকে কড়াইতে নেড়েছে, এত ভালো লাগে না মুচমুচে। এটা আমার মা কিন্তু খুব ভাজতো ছোট্টবেলা থেকে, আমি এটা খেয়ে এত পছন্দ করতাম। আজকে মাকে বললাম তুমি তাহলে এরমভাবে মুড়িটাকে একটু ভেজে নাও, খুব সুন্দর। চলো তাহলে খাওয়া শুরু করি। এই দেখো তোমাদের দাদা দেখতে পাচ্ছ দুষ্টুমি করছে, বললাম খাও তাহলে। চলো আজকে আমরা চপ মুড়ি খাই। আজকে এই অবধি, ফিরছি আবার পরে একটা কোনো ব্লগের সাথে বা রেসিপির সাথে। টাটা, ভালো থেকো।